আমরা সংখ্যানুপাতিকের পক্ষে ছিলাম, দেন we changed. যখন প্রফেসর ইউনূস বললেন যে ইনক্লুসিভ ইলেকশন হবে, তার মানে আওয়ামী লীগ করবে। আওয়ামী লীগ যদি ইলেকশন করতে পারে, আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারবে না, but they will be the opposition. এত হিউজ অর্গানাইজেশন তাদের, ভোটের পার্সেন্টেজই তো পঁয়ত্রিশ কমপক্ষে, সেটা কমে নাহলে তিরিশ হয়েছে, না পঁচিশ হয়েছে। আমরা তো বাকিরা সব মিলে অত পাবো না। I said no, এটা ঠিক হবে না, we oppose তখন। এখন তো বিএনপি আওয়ামী লীগ নাই, এখন সংখ্যানুপাতিক চাই। অনেকে হয়তো আমাকে বলবে, ভাই আপনি তো খুব সিনসিয়ার থাকছেন, আপনি নীতিতে অটল থাকছেন না। বাট নীতিও কিন্তু বাস্তব থেকে আলাদা হয় না। আমার বাস্তব যদি বলা যাবে এই পলিসি ফলো করলে আমার শত্রুরা জিতে যাবে, আমি করবো কেন সেটা? সেই বিবেচনা থেকে আমি বলছি যে আমরা নিশ্চয়ই এখন সাপোর্ট করি যে এটা সংখ্যানুপাতিক হওয়া উচিত। হলে পরে মানে এই যে এক পার্টি দাপট থাকে না, কমে যাবে। অলরেডি তো বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা টু থার্ড জিতবে। Why do you want two third? Two থার্ডের result বাংলাদেশে ফ্যাসিজম শেষ পর্যন্ত। ডেমোক্রেসি মানে একটা ব্যালেন্স। বহুত্ববাদ কেন বলা হয়? মতের বহুত্ববাদ, তো প্রকাশের বহুত্ববাদ, সেটা করবে। রিয়াল ভোট মানে ওটা হলো যে রিয়েল প্রতিনিধিত্ব বোঝায়, মানুষ কতজন কাকে সাপোর্ট করে, সে তো ভালো। আমাদের এখানে হয়েছে কি, আমরা কিন্তু খুব কনজারভেটিভ সোসাইটি, আমরা খুব চেঞ্জ সহজে নিতে পারি না। চেঞ্জ মানে হুড় হাঙ্গামা করে যেটা হয়ে গেল, চিন্তা ভাবনা করে বুঝে শুনে নেওয়া, এটা আমাদের ইয়ের মধ্যে নাই। এখন সংখ্যানুপাতিক ব্যাপারটাতে জোর দেওয়াই উচিত, আগে থেকেই দেওয়া হচ্ছে। যদিও আমি আমার কথা বললাম, বেশিরভাগ তো সংখ্যানুপাতিক চায়, সরকার কী করবে তা তো জানি না। দেশেই মানে ত্রিমুখী লড়াইয়ের প্রবণতা কোনো কোনো সময় হয়েছে, সাস্টেইন করে নাই। এখনও এখন হয়েছে একমুখী, দ্বিমুখী তো নাই, যেহেতু আওয়ামী লীগ নাই। আমি আবার বলি, ভাঙচুরটা অনেক বড় হয়েছে। ভাঙচুর যদি মানে মনে করে যে ভাঙা এবং গড়া, ভাঙাটা হয়েছে, গড়াটা হয়নি। কিন্তু নতুন কিছু গড়বেই, না যদি গড়ে খালি এক পার্টি দিয়ে তো গণতন্ত্র হবে না। এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
করে সেনাবাহিনী যদি প্রোটেকশনটা না দিত তাহলে ব্যাপক জীবনহানি ঘটতে পারতো, এনসিপির এই নেতাদের জীবনহানি ঘটে যেতে পারত। এরকম সংঘাতের জন্য এনসিপি বা সরকার কেউ প্রস্তুত ছিল না, যার কারণে হয়তো তারা এরকম আকস্মিক একটা পরিস্থিতির মধ্যে পড়ছে। এবং যেটা মানে এই যাবৎকালের গত মানে পাঁচই আগস্টের পরবর্তী কয়েকদিনের ঘটনা প্রবাহের পরে একটা লম্বা সময়ের ব্যবধানে একটা খুবই মারাত্মক এবং সিরিয়াস একটা ঘটনা। এই ঘটনা পুরো রাজনৈতিক পরিস্থিতির একটা পাল্টে দিল যে তাহলে গোপালগঞ্জে এই ঘটনা ঘটলো কেন? এনসিপি তো সারা দেশে পদযাত্রা করছে শান্তিপূর্ণভাবে, কোথাও তো সমস্যা হয়নি, এখানে সেই সমস্যাটা হলো কেন? সমস্যাটা হলো এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো। সাধারণ মানুষ, সেখানকার জনগণ যেহেতু আওয়ামী লীগ সমর্থিত, তাদের একটা আলাদা একটা ক্ষোভ থাকতে পারে এই নাহিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তাদের প্রতি। সেই ক্ষোভটা এমন একটা এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে রূপ নিল। দেখেন, এই যে কোনো কিছুর প্রতিবাদ বা প্রতিরোধ কিন্তু গণতান্ত্রিকভাবে হতে পারত। আজকে আইন শৃঙ্খলা এবং বিশেষ করে সেনাবাহিনী যদি প্রোটেকশনটা না দিত তাহলে ব্যাপক জীবনহানি ঘটতে পারতো, এনসিপির এই নেতাদের জীবনহানি ঘটে যেতে পারতো। আমরা খুবই খারাপ সংবাদ আসতাম।
এই আশঙ্কাটা যেহেতু ছিল, তাহলে এনসিপির ছাত্ররা কেন গোপালগঞ্জকে আজকের দিনেই বেছে নিল?
না, এটা তারা চলছে, এটা চলতে চলতে কখনো না কখনো তো হইতো। এটা আজকে করলো বলে আজকেই মানে ঘটনা ঘটলো তা না, যদি দুই দিন আগে হতো এটা হয়তো পাঁচ দিন পরে হলেও সেটা ঘটতে পারতো। এই ক্ষেত্রে আমি মনে করি এনসিপি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত মেজার্স নেওয়া উচিত ছিল, বা কর্মসূচিটাকে তারা আরও প্রলম্বিত করতে পারতো, বা এই জেলাটা তারা অ্যাভয়েড করলে পারতো। দেখেন, আপনি যদি গত আট মাসের মধ্যে সবচেয়ে হিংসাত্মক আরও কিছু ঘটনা কিন্তু ঘটছে, এটা তার ধারাবাহিকতা। আপনার মনে আছে স্বেচ্ছাসেবক দলের একজন বা দুজন মারা গেছে, তারা পথসভা করে যখন কি চলে যাচ্ছিল তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করে, সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, অফিসার আহত হয়েছে, তারপরে চিরুনি অভিযান সেখানে চলছে।
জি,
এটা ধারাবাহিকভাবে চলতে চলতে আজকে সেখানে ওই অবস্থা, মানে ওখানে ওখানকার আওয়ামী লীগের নেতা জি
তাহলে কি এটা বোঝা যায় যে গোপালগঞ্জ এখনো আওয়ামী লীগের ঘাঁটি?
নিঃসন্দেহে গোপালগঞ্জ আওয়ামী লীগ অধ্যুষিত একটা এলাকা, সুতরাং সেটাকে এবং শেখ হাসিনার জন্মভূমি, বঙ্গবন্ধুর জন্মভূমি, সব মিলায় গোপালগঞ্জের দিকে একটা নজর আছে, সেই জন্য আলাদাভাবে তারা এই নামটা করছে। এই নামের মধ্যে কোনো সমস্যা নেই।